আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে স্বাগতম mrrony Indian ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতাবিন্দু, আজকে চলে এসেছি যশোর জেলার ঝিকরগাছার ঐতিহ্যবাহী সে মিশ্রিদারা গ্রামের আগাম জাতের পাতাকপি কিভাবে চাষ করছে বা কি পদ্ধতিতে চাষ করছে, এটা কোথা থেকে সংগ্রহ করেছে সে বিষয় নিয়ে আজকে সে বিস্তারিত কথা বলবো। তো দর্শক শ্রোতাবিন্দু, আজকে আমি আছি এই মুহূর্তে মিশ্রিদারার মাঠে ঝিকরগাছার। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে তারা কতটুক দূরত্ব বা কিভাবে তারা এই পাতাকপির বীজগুলো পড়ছে। দেখেন দর্শক শ্রোতা, এই যে বইটা, এখানে 8 থেকে 9 জন, তার থেকেও বেশি লোক আছে। তারা কিভাবে এই পাতাকপি চাষ করছে, কিভাবে লাগাচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তার আগে আমি আপনাদেরকে তাদের মুখ থেকেও কিন্তু বিশেষ কিছু কথা শুনবো যে কিভাবে এই পাতাকপিগুলো চাষ করলে ভালো হবে বা কি পদ্ধতিতে চাষ করলে সব থেকে বেশি ভালো হবে। তো দেখেন দর্শক, প্রতিটা গাছ কিভাবে তারা পড়ছে বা এইগুলো কতটুকু হাত অন্তর লাগাতে হবে সেটাও কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক শ্রোতা, অবশ্যই খেয়াল রাখতে হবে পাতাকপি চাষের সময় কি কি পদ্ধতিতে চাষ করতে হবে, কখন কি সার দিতে হবে, চাষের আগে সার দিতে হবে কি দিতে হবে না, সেটাও কিন্তু আজকে আমি আপনাদেরকে নিয়ে কথা বলছি। তো দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন একটা পটল ভুঁই। তো পটল গাছগুলো কিন্তু মোটামুটি এখনো ছোট আছে, নতুন করে বানিয়ে উঠেছে। তো এক জমিতে কিভাবে আপনারা দুই রকম চাষ করবেন, তো এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে পটল গাছটা এর কিছুদিন আগে কিন্তু কিছু সার দেওয়া হয়েছে, টিএসপি, ইউরিয়া, পটাশ এই ধরনের সার কিন্তু তারা মাটিতে আগে দেওয়া ছিল। এই কারণে কিন্তু এখন যে পাতাকপিগুলো আছে এখন কিন্তু মোটামুটি সার দেওয়া লাগছে না, কারণ কি মোটামুটি জমিতে কিন্তু ভালো আকারের মানে একটু শক্তি আছে। তো দর্শক, অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে চাষ করার জন্য উপযুক্ত জমি আগে পরিষ্কার করে নিতে হবে। এখানে প্রচুর পরিমাণ ঘাস ছিল, তো এই ঘাসগুলো কিন্তু সুন্দর করে বেছে নিয়ে কিন্তু তারা কিন্তু এই পদ্ধতিতে চাষ করছে। তো এখানে দেখেন যে প্রিয় দর্শক শ্রোতা, এখানে 5000 কিন্তু পাতাকপি লাগানো হচ্ছে। এখানে ফুল এক বিঘে ভুঁই আছে, এক বিঘে ভুঁইতে কিন্তু টোটালি পাতাকপি যদি লাগানো হয় তাহলে কিন্তু আপনারা পুরোপুরিভাবে 5000 বীজ রোপণ করতে পারবেন। তো এখানে 5000 বীজ আছে এবং 5000 বীজ আপনারা কি পদ্ধতিতে লাগাবেন দেখেন দর্শক, এখানে কিন্তু এক হাত অন্তর অন্তর প্রতিটা গাছ কিন্তু দূরত্ব করে লাগাচ্ছে বা এক হাতের মুষ্টি আপনারা এক হাতের কম করেও লাগাতে পারবেন। তো বেশি ভালো হবে আপনারা যখন পাতাকপি একটু ফাঁকা করে লাগাবেন, যেহেতু আপনার পাতাকপি একটু ঝাঁপায় বা পাতা থাকলেও একটু বড় হয়, এই জন্য কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সে পাতাকপিগুলো একটু দূরত্বভাবে লাগাতে হবে। দেখেন দর্শক শ্রোতা, তারা কিভাবে কতটুকু গর্ত করছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। একসঙ্গে কিন্তু দুইটা করে একই লাইন করে কিন্তু বুনতে বুনতে যাচ্ছে দুই সাইডে। আপনার পটল ভরে কিন্তু এভরিথিং সবগুলো কিন্তু এইভাবে পাতাকপি কিন্তু লাগাচ্ছে। তো আগাম জাত, তো এই পাতাকপির কি নাম কি বিশদান্ত আমি নেক্সট ভিডিও আপনাদেরকে দেবো, কারণ এর ভিডিও কিন্তু আরেকটা করা আছে। এই কারণে আমি আজকে পাতাকপির নাম বলছি না, বা আপনার হচ্ছে কোথা থেকে সংগ্রহ করা হয়েছে সেটাও কিন্তু নেক্সট ভিডিও আপনারা পাবেন, বা কি পদ্ধতিতে লাগাচ্ছেন বা কি কি সার দেবেন সেইগুলো নিয়ে কিন্তু আমি বিষয়গুলো নিয়ে কথা আজকে বলছি। তো দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন শহীদুল ভাই, আশিকুর, তারপরে লিটন ভাই, তারপরে হচ্ছে জনি, এভরিথিং মুন্না, তারপরে হচ্ছে আপনার তৌহিদ, রোহান, এরা কিন্তু এভরিথিং সোহান, এরা কিন্তু এভরিথিং ভাবে কিন্তু এই যে কি পদ্ধতিতে লাগাচ্ছে সেই সব বিষয় নিয়ে কিন্তু আমি আজকে দেখাচ্ছি। তো দর্শক, যখন আপনারা পাতাকপি কিনতে চান বা যদি লাগাতে চান, এগুলো সংগ্রহ করবেন কোথা থেকে সেই বিষয় নিয়ে যদি আপনাদেরকে কোনো পরামর্শ জানা লাগে তাহলে কিন্তু আমার ডিসক্রিপশন বোর্ডে আমার ইউটিউব ডিসক্রিপশন লিঙ্কে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দেখাচ্ছে ইমো নাম্বার দেওয়া আছে, এভরিথিং আমার ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি সঠিক পদ্ধতিতে যদি পাতাকপি আগামভাবে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনারা 5000 পাতাকপির থেকে আপনারা কিন্তু 1 থেকে 1.5 লাখ টাকা অনায়াসে কিন্তু ইনকাম করতে পারবেন পটলের বোর্ড থেকে। তো আমি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি যে এই পটল বইটি কিন্তু এক জমিতে দুই রকম ভাবে কিন্তু এখানে চাষ করা হচ্ছে। তো দুই রকম চাষ করা হচ্ছে, তার জন্য আমাদের প্রথম স্টেপে যে কাজগুলো করতে হবে সেগুলো আমাদের সুন্দরভাবে জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ম দিয়ে এরকম মাটিগুলো ঝুরঝুর করে নিতে হবে। নেওয়ার পরে দেখা যাচ্ছে যে আমরা যদি অনেক সময় দেখা যাচ্ছে ফাঁকা জমিতে লাগাই তাহলে আমাদের সুন্দর করে আড়াআড়ি ভাবে 3-4 চাষ দিতে হবে। দেওয়ার পরে সুন্দর করে রোটার দিতে হবে, দিয়ে মাটি ঝুরঝুরা করে কোনো ঢেলা থাকবে না, এইভাবে কিন্তু মাটি ঝুরঝুর করে কিন্তু কিছু সার আমাদের আগে দিতে হবে। যে সময় চাষের সময় দেখা যাচ্ছে যে পাতাকপি কিন্তু সারে কিন্তু বেশি বাড়ে, আমাদের এগুলো জানা কথা। তো দর্শক শ্রোতা, অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কি পদ্ধতিতে লাগাবো বা কিভাবে লাগালে সব থেকে ভালো হবে। দেখেন এই হলো মুন্না অরিজিনাল চাষে, এখানে তার এই বইটা কিন্তু চাষ করা আছে। তো দর্শক শ্রোতা কিন্তু আপনারা যারা সঠিক পদ্ধতিতে বা সঠিক নিয়মে যারা চাষ করবেন বা কিভাবে চাষ করবেন সেই বিষয় নিয়ে কিন্তু আমি কথা বলেছি। তো আমার এই নেক্সট ভিডিও কিন্তু আপনারা পাবেন যে কিভাবে আপনারা এই বাঁধাকপি বা অনেক সময় অনেকে লোক হয় পাতাকপি এই চাষটা করবেন বা এর A to Z formula কিভাবে ট্রিটমেন্ট করবেন, কিভাবে বৃত্তান্তভাবে চাষ করবেন, তাহলে কিন্তু আমি সব বিষয় নিয়ে কিন্তু নেক্সট ভিডিও কিন্তু করে যাবো। কিন্তু এই যে পাতাকপিগুলো দেখছেন, এই যে সময়টা এখন লাগানো হচ্ছে, এটা সর্বপ্রথম যদি এখনই লাগানো যায় তাহলে কিন্তু এই পাতাকপির দাম কিন্তু এখনই মোটামুটি এখন কিন্তু খুব গরম। শীতের প্রথম দিকে কিন্তু যখনই আপনাদের পাতাকপি উঠবে বা শীতের সময় আমরা জানি যে পাতাকপি কিন্তু শীতের সময় চাষ হয়, কিন্তু এখন কিন্তু পাতাকপি 12 মাসে এই